বরিশালের বাবুগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী দুর্গাসাগরে সনাতন ধর্মের অনুসারীদের পুণ্যস্নানে নেমে পানিতে ডুবে মারা গেছে কলেজ ছাত্র মনদীপ মণ্ডল। মঙ্গলবার দুপুর 12টার দিকে উপজেলার মাধবপাশা ইউনিয়নের দুর্গাসাগরে হাজার হাজার পুণ্যার্থীর স্নান চলাকালে সে নিখোঁজ হয়। আধা ঘন্টা পর নিথর দেহ ভেসে উঠলে তাকে উদ্ধার করে শেরে বাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমাকে জোর নাই, আমাকে জোর নাই, আমাকে জোর নাই। ও বাবা রে!
একজনে নিয়েছে রিপোর্ট আর দিয়ে না। কীভাবে পানিতে পড়ে মারা গেছে। দুর্গাসাগর স্নানে গেছে, এই জায়গায় পানিতে পড়ে মারা গেছে। সাঁতার জানে না, বলে হাতেম আলী কলেজে পড়ে। নাম হলো মনদীপ মন্ডল, বাবার নাম সাগর মন্ডল। হ্যাঁ, চারজন গেছিল, চারজন। আজকে তো এই জায়গায় স্নান, এই জায়গায় গেছে, এই জায়গায় স্নান করতে, এই জায়গায় সাঁতার জানে না তো নামছে আর ওঠে নাই। পরে ওই জায়গার স্থানীয় লোকই ডুব দিয়ে উঠেছে।
সাঁতার না জানলেও মনদীপ পরিবারের সদস্যদের সঙ্গে স্নানে নেমে নিখোঁজ হন। এ তথ্য নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের এয়ারপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ আলম। মনদীপ বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিল। সে বরিশাল নগরীর অক্সফোর্ড মিশন রোডের বাঁশতলা এলাকার ঘোষবাড়ির বাসিন্দা সাগর মণ্ডলের ছেলে। শেবাচিম হাসপাতালের জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম জানান, হাসপাতালে নিয়ে আসার আগেই কলেজ ছাত্রর মৃত্যু হয়েছে। ধারণা করা হচ্ছে মৃত অবস্থাতেই তার দেহ ভেসে ওঠে। বরিশাল মেট্রোপলিটন পুলিশের এয়ারপোর্ট থানার পরিদর্শক লোকমান হোসেন জানান, মৃতদেহ হাসপাতালের মর্গে রয়েছে, তবে পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি। আইনি প্রক্রিয়া শেষে মৃতদেহ হস্তান্তর করা হবে। মনিকা চৌধুরী, দৈনিক যুগান্তর, বরিশাল।